ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাকশন সেন্টারের পক্ষ থেকে। দেখুন আমাদের কংক্রিট হলো ব্লক এবং বিভিন্ন রকম নকশার যে ডিজাইনগুলো, এগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে এগুলো হচ্ছে আপনার ছাদের কার্নিশ, এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি পিলারের টপ। আর এগুলো হচ্ছে যে এটা হচ্ছে 10 ইঞ্চি পিলারের টপ। আর এই যে এগুলো হচ্ছে বটম, এই যে এগুলো বটম। হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস। এই যে এটা হচ্ছে আপনার জানালার যে ডিজাইনগুলো আছে, জানলার ডিজাইন বিভিন্ন সাইজের বিভিন্ন মাপে আছে। এই যে এগুলা হচ্ছে আপনার কাভার, যেগুলো পিলারের মধ্যে আমরা ইউজ করি, এই কাভারগুলো এগুলা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে বিভিন্ন রকম 6 ইঞ্চি 5 ইঞ্চি বিভিন্ন সাইজের যে পিলারগুলো হয়, সেই পিলারগুলার আপনার হচ্ছে টপ এবং বটম। দেখেন আমি আরও দেখাচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে আমাদের টপ বটম। এটা 8 ইঞ্চি পিলারের ডিজাইন। এটা হচ্ছে আপনার কাভার, নকশা করা কাভার, যেটা 10 ইঞ্চি পিলারের। হ্যাঁ, তাছাড়াও বিভিন্ন রকম কংক্রিট হলো ব্লক সহ বিভিন্ন জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে 12 ইঞ্চি পিলারের কাভার, এটাও 12 ইঞ্চি পিলারের কাভার। এগুলো হচ্ছে আপনার জানালার সাইডের কাভার, এই যে এগুলোও জানলার জন্য। হ্যাঁ, তাছাড়াও আপনারা আমাদের কাছে আরও পাবেন, ওই যে দেখেন ওখানে দেখাচ্ছি, ওগুলো হচ্ছে কংক্রিট, সরি ওগুলো হচ্ছে কালভার্ট পাইপ। ওই কালভার্ট পাইপগুলো আমরা অত্যাধুনিক মেশিনের মাধ্যমে তৈরি করে থাকি। দেখেন আমরা যে র মেটেরিয়ালসগুলো দিয়ে এগুলো তৈরি করি, এই দেখেন অনেকে বলে সিলেকশন বালি ইউজ করে ভাই, পাতলা বালি পাওয়া যায় না। আমরা ভাই 2 টাকা বেশি খরচ হলেও এই দেখেন এই বালিগুলো নিয়ে আসি আমরা, সব বুড়িমারি থেকে নিয়ে আসি। আমাদের যদিও খরচটা বেশি পড়ে, তারপরে আমরা চেষ্টা করি কাস্টমারের মানগুলো ভালো দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে, আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে টাংগাইল পৌলি। তাছাড়া টাংগাইল আকরটুকুর পাড়াতে আমাদের শোরুম আছে, সেখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে কাভার। হ্যাঁ, এটা 10 ইঞ্চি 12 ইঞ্চি বিভিন্ন ডিজাইনে বিভিন্নভাবে র্যান্ডমলি তৈরি করে দেওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে 8 ইঞ্চির কাভার। হ্যাঁ, এগুলো আপনারা চাইলে পারবেন, তৈরি করতে পারবেন। হ্যাঁ, নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই দেখেন এই যে এগুলো 10 ইঞ্চি 12 ইঞ্চি 8 ইঞ্চি বিভিন্ন সাইজের দিয়ে দেওয়া যায়, তৈরি করে দেওয়া যায়। এছাড়াও আপনারা আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে কংক্রিট হলো ব্লক। এই দেখেন কংক্রিট হলো ব্লকগুলো এই যে আমাদের, এটাও সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন আমরা তৈরি করে থাকি। আপনারা যদি অনেকে বলে যে ভাই কংক্রিট হলো ব্লক কীরকম শক্ত হয়, ভাই আমি একটু শব্দটা আপনাদের শোনাই, যেটা সরাসরি শোনাচ্ছে। এটা আমাদের কিউরিং প্রসেস শেষ, মোটামুটি মাসখানেক আগের মাল। দেখেন শব্দটা শুনেন আপনারা, শব্দ শুনেন, শব্দটা শুনেন আপনারা, জাস্ট শব্দ শুনলেই বুঝতে পারবেন যে মালের কোয়ালিটি কীরকম হতে পারে। দেখেন, দেখছেন তো? আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আমাদের 8 ইঞ্চি পিলার, এগুলো দিয়ে আমরা বাউন্ডারি ওয়াল, তারপর আপনারা হচ্ছে ঘরের যে পিলার বা ডোয়া যেগুলো তৈরি করা হয়, এই ব্লক দিয়ে আমরা তৈরি করে থাকি। এটা সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এখন মোটামুটি আপনারা অনলাইনের মাধ্যমেও আমরা পণ্য বিক্রি করি। যদি